Bengali with Tama চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা একটি রচনা করব, শিশুশ্রম। এই ধরনের আরও রচনা নিয়ে একটি প্লেলিস্ট আমি এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যে কোনো বিষয়ে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করে দেওয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে সবার আগে ভিডিওটির নোটিফিকেশান পেতে। এখানে প্রথমে একটি শিরোনাম বা টাইটেল দেবে শিশু শ্রমিক, তুমি অন্য কোনো টাইটেলও দিতে পারো। এরপর নিচে একটু প্যারা করে নীল কালিতে লেখা শুরু করবে। চোদ্দ বছর বয়সের নিচে ছেলে মেয়েদের শিশু বলে ধরা হয়। এই শিশুরা অনেকেই লেখাপড়া, বই, খেলার মাঠ থেকে দূরে। অর্থ উপার্জনের তাগিদে তাদের শৈশব আর নেই। ক্ষেত খামারে, ঘরের কাজে, পারিচারিকার কাজে, বিভিন্ন দোকানে, কারখানায় তারা কায়িক পরিশ্রম করতে বাধ্য। এই সব শিশুদের বলা হয় শিশু শ্রমিক। তাদের এই শিশু শ্রমিক হয়ে ওঠার পেছনে সাহায্য করেছে অশিক্ষা আর নিরক্ষরতার অভিশাপ। শিশু শ্রমিকেরা প্রধানত চাষের কাজে, ইট ভাটায়, ছোট ছোট শিল্পে, চায়ের দোকানে, মিষ্টির দোকানে কাজে নিযুক্ত থাকে। দুবেলা এক মুঠো খাবার এবং যথাসামান্য বেতন পায়। আর্থিক দুর্বলতার কারণে গরিব বাবা মায়েরা শিশুকে শিক্ষা থেকে বঞ্চিত করতে বাধ্য হয়। ছেলে মেয়েকে শিশু অবস্থাতে কাজে না পাঠিয়ে থাকতে পারে না। ছেলেমেয়েরা কাজে গেলে কিছুটা আর্থিক স্বাচ্ছন্দ্য আসবে। এই সব শিশু শ্রমিকেরা পুষ্টিকর খাবার না পাওয়ার কারণে নানা রকম ব্যাধির সম্মুখীন হয়। প্যারা করে লিখবে, শিশু শ্রমিক সমস্যার সমাধানের জন্য শিক্ষার প্রসার, দারিদ্র্য বিমোচন ও সচেতনতা বাড়াতে হবে।
পয়লা জুলাই আন্তর্জাতিক শিশু দিবস হিসেবে পালন করা হয়। চারদিকে ধুমধাম করে সচেতন করা হলেও পরদিনই লোভী মানসিকতার মানুষগুলো আবার সেই শিশুগুলিকেই স্বল্প টাকায় কাজ করিয়ে নিতে মরিয়া হয়ে ওঠে।